গুরু কৃপাই কেবলম। আজ আমি আপনাদের বলবো প্রেমিক বা প্রেমিকাকে বশীকরণের টোটকা। টোটকাটি হলো ছোট্ট একটি টোটকা। রাতে শুতে যাওয়ার আগে বিছানায় বসে পূর্ব অথবা দক্ষিণ দিকে মুখ করে বসে মন্ত্রটি 51 বার জপ করতে হবে। যাকে বশীকরণ করবেন তার নাম স্মরণ করে মন্ত্রটি বলতে হবে। মন্ত্রটি হলো ওম ক্লিং প্রেম দেবায় নমঃ। ওং ও চন্দ্রবিন্দু ওং, হ্যাঁ, করফলা দীর্ঘ ইউনস্ব ক্রিং, পরফলা একা মো প্রেম, দয়কা বয়াকা অন্তুস্ত দেবায় দন্তন্য মো বিসর্গ দে নমো। তাহলে কি হলো? ওম ক্লিং প্রেম দেবায় নমঃ। এইভাবে 51 বার আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। 7 দিন এইভাবে পরপর করে দেখুন। যদি ফল না পান, এইটা কন্টিনিউ 21 দিন করুন। আশা করব আপনারা আশানুরূপ ফল পাবেন। নমস্কার, জয় মা তারা।